আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজ কিন্তু আপনাদের এক অন্যরকম ভিডিও নিয়ে আসলাম আর নতুন ভিডিও নিয়ে আসলাম Nasima multi vlog twenty two channel থেকে। তো ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আজকে দেখাবো আপনাদের, অবশ্য দেখতেই পাচ্ছেন কি পেঁয়াজ গাছ। আপনাদের আজকে দেখাবো পেঁয়াজ গাছ, লাউ গাছ, লাউর ফলন, সরিষা এবং বাঁধাকপি কি গাছ, মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই দেখতে পারবেন। তো সেখানে আপনারা দেখবেন অনেক কিছুই দেখাবো, তার মধ্য থেকে একটা কুইজ আপনাদের জন্য রেখে দেবো। ওই কুইজটা আপনারা কমেন্টসে রেখে যাবেন যে আসলে আপনারা বলতে পারেন কি না। তো ফুল ভিডিওটা দেখলে অবশ্য বুঝতে পারবেন কুইজটাকে। আমি তো কুইজটা আগে বলে দেব, কারণ যদি আগে বলে দেই তাহলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন সহজেই। তো আমি একটু সহজ করে দিচ্ছি। তো মূল উদ্দেশ্য হলো আজকে আমি যা যা দেখাবো বা যা দেখাচ্ছি তার মধ্যে কোন ফলনটা বেশি, কোন ফলনটা বেশি আসছে ভিডিওতে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আমি আপনাদের দেখেন এখন কিন্তু আমার চোখে পড়তেছে, দেখেন আমি কিন্তু এতক্ষণ বাঁধাকপি দেখাইছি এবং সাথে পেঁয়াজ, এই পেঁয়াজ গাছটা না দেখালেই নয়। দেখেন আমরা কিন্তু এই পেঁয়াজগুলো ঢাকা শহরে কিনে খাই পেঁয়াজ সহ এরকম। দেখেন কত সুন্দর, মানে কি বড় পেঁয়াজ, মানে এটা এইটার ফলনই অনেক বড় হয়। দেখেন কত সুন্দর, মাত্র এখনও কিন্তু মানে জিনিসটা অনেকই, তাও কত সুন্দর, মানে এটা এখনও বাচ্চা, যাকে বলে বাচ্চা এটা এখনও। তো আমি আপনাদের সেই এটা দেখাচ্ছি যে আপনারা কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবেন। আর দেখেন এখানে কিন্তু বেগুন গাছ আছে, বেগুন গাছে দেখেন কি সুন্দর বেগুন ধরছে, তাজা তাজা বেগুন। আমরা কিন্তু অবশ্যই গ্রামে আসলে তাজা তাজা বেগুন খাই, তাজা লাউ, মানে সব তরকারিগুলো তাজা গাছ থেকে মানে সাথে সাথে পেরে তারপরে আর কি রান্না করে। যেমন এই যে বেগুন দেখাচ্ছিলাম, এই বেগুনও মনে করেন তাজা নিয়ে তারপরে রান্না করতে পারে। আবার দেখা যাচ্ছে এখানে পেঁয়াজ আছে, অবশ্য পেঁয়াজ এগুলো যদিও দেখা যাচ্ছে যে পেঁয়াজ তাজা ইচ্ছে করলে খাওয়া যায়, কিন্তু সবাই তো আর ইচ্ছে করলেও মানে সবাই তো আর খায় না, পেঁয়াজ ঘরেই থাকে বেশিরভাগ, সেজন্য পেঁয়াজের কথা বলছি না। দেখেন বাঁধাকপি এবং সরিষার গাছটা কত ছোট, তো আমি বড়টাও দেখাবো, তার আগে দেখেন সরিষা গাছটা কত সুন্দর, ছোট ছোট সরিষা গাছ। মানে এটা মাত্র মানে যেমন মেয়ে মানুষের কথা বলে না, মাত্র বারো বছর হয়ে উঠতেছে এরকম এই এই সরিষা গাছটা আর কি, মাত্র মাত্র মানে যৌবনে পাড়া দিচ্ছে। দেখেন কত সুন্দর সরিষা গাছগুলো যখন ইয়া হয় তখন কিন্তু ফুল আসে, একদম ফুলে ভরে যায়, তখন কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন এখানে সরিষা গাছগুলো আমি আপনাদের দূরে থেকে দেখাচ্ছি, এতক্ষণ কাছ থেকে দেখাচ্ছি ততটা কিন্তু ভালো দেখায়নি, এখন দূর থেকে দেখাচ্ছি তো এখন কত সুন্দর দেখাচ্ছে। আর আপনাদের কিন্তু একটা কুইজ রেখেছি, সেটা কিন্তু ভুলে যাবেন না কেউ। তো এই দেখুন এখানে আবার কি দেখাচ্ছি, দেখুন দুইটা লাউ হয়েছে, লাউয়ের বাগান এটা। দেখছেন ভাই, লাউ চাষ করে কত সুন্দর কিভাবে ক্ষেত খামারে। আমাদের গ্রামে এইভাবে লাউ চাষ করে। অবশ্য ঢাকার বন্ধুরা আপনারা কিন্তু বিশেষ করে এই লাউ চাষগুলো কিন্তু ইসে মানে মোবাইল বা টিভি ছাড়া অবশ্য এটা দেখতে পারেন না সবাই। তো দেখা যাচ্ছে আপনাদের যদি ইচ্ছে হয় কখনো দেখার ইচ্ছে জাগে তাহলে চলে আসতে পারেন আমার গ্রামে, ঘুরে ঘুরে দেখে যেতে পারেন। আর দেখেন তার সাথে কি আছে, কলাই শাক। দেখছেন নিচে কলাই শাক, লাল শাক, মানে লাল শাকটা বেশি নয়, একটা দুইটা আর কি, এটা বিচি হয়ে পড়ে আর কি হয়েছে, যাই হোক। কিন্তু কলাই শাকটা বুনেছে, আবার ওখান থেকে গরুকে নিয়ে খাইয়েছে আর কি। এটা কি জানেন বন্ধুরা, এটা এটার নাম হয়েছে জয়না ঘাস বা ভুট্টা, না সরি এটা হলো ভুট্টা। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন আমি কি দেখাচ্ছি, এটি কিন্তু যে ধনেপাতা আমরা কিনে খাই ঢাকা শহরে, সেই ধনেপাতা, এত সুন্দর তাজা ধনেপাতা। আজকে কিন্তু সেটা অবশ্য বন্ধুদের সাথে শেয়ার করতে পারিনি, খা মানে তখন শুধু খাওয়ার তালেই ছিলাম। এই ধনেপাতা, বাদাম ভর্তা, মানে আরও ইত্যাদি ইত্যাদি আরও কিছু ছিল আর কি। যাই হোক, আমরা কিন্তু ভুনা খিচুড়ি খেয়েছি, মানে ভর্তা দিয়ে অনেক মজা করে। তো দেখুন আমি কিন্তু অলরেডি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে অনেক দেখাচ্ছি, আপনারা দেখবেন যে আমার ক্যামেরায় কোন গাছগুলো বেশি আসছে, কোন ফসলটা বেশি দেখাচ্ছে, সেই সেই এইটা আপনাদের কিন্তু একটা কমেন্টস আমি রেখেছি, মানে এইটা কিন্তু কমেন্টসে বলে যাবেন কুইজটা যে।
দেখেন এটা কিন্তু আমাদের পাশে, মানে বাড়ির পাশেই, মানে এই ক্ষেতগুলো বাড়ির পাশেই এই ক্ষেতগুলো অবশ্য দেখা যাচ্ছে। দেখেন আমরা কিন্তু পেঁয়াজ ফুল কিনে খাই, কিন্তু পেঁয়াজ ফুলটা অনেকে কিন্তু জানি না ঢাকার বন্ধুরা কিভাবে হয়, কোথা থেকে, মানে মানে এটা এভাবে ক্ষেতের মধ্যে, এটা কিন্তু অনেকে দেখি নাই। তো আমি সেটা সরাসরি মানে দেখানোর চিন্তা করলাম। তো বন্ধুরা দেখেন, তো অনেক মানে আমরা দুজনে আর কি একটু বের হলাম, চিন্তা করলাম যে এত সুন্দর মানে দৃশ্যগুলা দেখতেছি বাড়ি থেকে, তাহলে একটু বাইরে যেয়েই দেখি। ভাবলাম আমি একা দেখবো কেন, বাইরে এসে যেহেতু দেখলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তারাও দেখুক পেঁয়াজ গাছটা কিভাবে ই করে, মানে এটার ফলনটা তো সবাই দেখে না, আর এটা কিভাবে লাগায় সেটা অবশ্য আমি এসে পেলাম না, তাহলে আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করতে পারতাম বন্ধুরা। এটা কিন্তু যেমন ছোট্ট ছোট্ট করে ছোট পেঁয়াজগুলো একদম সাইড বেঁধে লাগায় আর কি, সাইড ধরে এক সাইডে, তারপরে মনে করেন এই পেঁয়াজগুলো আবার ওরকম করে আবার এক সাইড ধরে উঠায়। তো সেইগুলো আমি আর কি অনেক দেরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বলেছি যে সরিষা, আমি বড় সরিষা দেখাবো, ফুলগুলো ছোটোগুলো দেখিয়েছি, কিন্তু এখন এই দেখুন ক্যামেরা চলে আসছে বড় সরিষা। সেটা অবশ্য বেশি নয়, অল্প অল্প আর কি আমার বাড়ির কিনার দিয়ে বাসায় চলে যাচ্ছি, সেজন্য ভাবলাম তো এগুলো একটু দেখিয়ে তারপরেই যাই। বন্ধুরা তো অবশ্যই অবশ্যই দেখতে চাইবে, যে বলবে যে বড়গুলো দেখতে দেখাবে বললো, দেখালে না যে। তো যেটাই হোক, আমি কিন্তু অবশ্য আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করেছি, দেখিয়েছি। আর আপনারা কিন্তু কুইজটা কিন্তু ভুললেন না, আমার কমেন্টসে বলে যাবেন যে ক্যামেরায় কোনটা বেশি আসছে, কোন ফসলটা বেশি দেখা গেছে, আপনারা সেই ফসলটার নাম বলে যাবেন। আর যেগুলো আমি দেখিয়েছি সবকটার নাম কিন্তু আমি বলেছি। আর যারা যারা ইয়ে হয় নাই তারাও আমাকে কমেন্টস করবেন যে কোন ফল, কোন ফসলটার নাম জানেন না বা আমি বলি না এখানে, সেটাও কমেন্টসে বলে যাবেন। দেখেন বন্ধুরা, সরিষা ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে, একদম হলুদের সরিষা ফুল, কি সুন্দর। আমি আগে ছোটোবেলায় কি করতাম বন্ধুরা জানেন, এই সরিষা ফুল দিয়ে ছোটোবেলায় মালা গেঁথে তারপরে গলায় পরতাম, হাতে ভেজ বানিয়ে পরতাম, মাথায় টিকলি বানাতাম, কানের দুল বানাতাম, মানে এরকম বানিয়ে বানিয়ে তারপরে আর কি এগুলো পরতাম।
তো আজ দেখেন বড় হয়ে গেছি, স্মৃতিগুলা মনে আছে। তো দেখেন আবার আরেকজনে পইরাও মানে কানে পড়ে দুল পড়ছে দেখেন। আমি এগুলো মানে দুই সাইড ভাইঙা ভাইঙা আর কি মালা বানাতাম, মালা পরতাম আর কি। তো তো বন্ধুরা আমরা অবশ্য দেখতেই পারলেন যে কি কি দেখালাম, তো আর কিন্তু দেখাবো না। এখন আমরা চলে যাচ্ছি, দেখুন বাসায় চলে আসলাম। আমার মা আমার জন্য শাক তুলে আনছে, দেখেন বোত্তা শাক কত সুন্দর। আর সাথে কিন্তু আমার একটা ছোট্ট সোনামণি ভাইয়ের বেটা আছে, তার অবশ্যই ভয়েস দেখেছেন শুনেছেন। যাই হোক দেখেন কত সুন্দর শাকগুলো, তাজা তাজা শাক। মা এমন হয় লাউ শাকও দিয়েছে সাথে। এই শাকগুলো খেতে কি মজা।